সামনে 2569তম বুদ্ধ জন্মদিন। বুদ্ধ জন্ম জয়ন্তী উপলক্ষে আগরতলার কুঞ্জবন বেনুবন বিহার ও অভয়নগর প্রাচ্য বিদ্যা বিহারে চলছে চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতি। দিবারাত্রি এক করে বুদ্ধ ধর্মাবলম্বীরা বুদ্ধ মন্দিরকে সাজিয়ে তুলছেন। বেনুবন বিহারের অধ্যক্ষ জানান, সোমবার বুদ্ধ জন্ম জয়ন্তী। বুদ্ধ জন্ম জয়ন্তী উপলক্ষে রবিবার সকালে ক্যান্সার হাসপাতালের রোগীদের মধ্যে ফল বিতরণ করা হয়েছে। বিকেলে অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। সোমবার সকালে বুদ্ধ পুজো করা হবে। বিশ্ব শান্তির জন্য এই পুজো করা হবে। বিকেলবেলা অনুষ্ঠিত হবে মূল অনুষ্ঠান। মূল অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা উপস্থিত থাকবেন।
আজকে, আগামীকাল 11-12 মে 2025 আমাদের 2 দিন বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আমরা এখানে পালন করা হচ্ছে। আগামীকাল পালন করা হবে। আজকে সকালে আমরা ক্যান্সার হসপিটালে গিয়ে ফ্রুটস ডিস্ট্রিবিউশন করেছি। বিকালে 4টার সময় সিট অ্যান্ড কম্পিটিশন হবে বুদ্ধ পিকচার নিয়ে বাচ্চাদের জন্য। তারপর আগামীকাল সকালে আমরা বুদ্ধ পূজা করব, বিশ্ব শান্তির জন্য আমরা পূজা করব, সমাধান হবে। তারপরে বিকালবেলা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আসবেন, ডক্টর মানিক সাহা।